প্রত্যেক ভারতীয়ের স্বপ্নপূরণ করবে এবারের বাজেট। কেন্দ্রীয় বাজেটকে জনগণের বাজেট বলে উল্লেখ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বাজেট পেশের পর এ কথা বললেন তিনি। এবারের বাজেট থেকে সাধারণ মানুষ কতটা উপকৃত হবেন তাও ব্যাখ্যা করেছেন মোদী। শনিবার সংসদে পেশ হলো বাজেট। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এদিন বাজেট প্রস্তাব পেশ করেছেন। এই বাজেটকে জনমুখী বাজেট বলে উল্লেখ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর কথা, 140 কোটি ভারতীয় আকাঙ্ক্ষা পূরণের জন্য সরকারের প্রতিশ্রুতি বাজেটে প্রতিফলিত হয়েছে। তিনি বলেন, মধ্যবিত্ত কর প্রদানকারী বেতনভোগী কর্মীদের বড় সুবিধা দেবে। উল্লেখ্য, এবারের বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী দেশের কর কাঠামোতে পরিবর্তনের কথা ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, সরকারি ও বেসরকারি সংস্থার বেতনভোগীদের বছরে 12,75,000 টাকা পর্যন্ত আয়ে শূন্য রাখা হয়েছে আয়করের পরিমাণ। সেই কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, এবারের বাজেটে সব আয় গোষ্ঠীর জন্য কর কমানো হয়েছে, যা থেকে মধ্যবিত্তরা উপকৃত হবেন। প্রধানমন্ত্রীর দাবি, ভারতের উন্নয়ন যাত্রাকে আরো মসৃণ করবে কেন্দ্রীয় বাজেট। তার কথায়, আমরা দেশের তরুণদের জন্য অনেক পথ খুলেছি। জনগণের বাজেট পেশ করার জন্য সীতারামনকে অভিনন্দনও জানিয়েছেন প্রধানমন্ত্রী। বাজেটের কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, কিভাবে সরকারি কোষাগার ভরবে সেটাই সাধারণত বাজেটে প্রতিফলিত হয়, কিন্তু এবার তা উল্টো হয়েছে। এবারের বাজেটের মূল লক্ষ্য ছিল কিভাবে সাধারণ মানুষের পকেটে ভরবে, কিভাবে সঞ্চয় হবে। এই বাজেট এই সবের জন্য খুবই শক্তিশালী ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। সংস্কারের ক্ষেত্রে এবারের বাজেট খুব উল্লেখযোগ্য বলে জানালেন প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, কর্মসংস্থানের নতুন দিক উন্মোচন করবে বলেও মনে করেন তিনি। মোদির কথায়, আমি সেই সব সংস্কার নিয়ে আলোচনা করতে চাই যা ভবিষ্যতে একটি বড় পরিবর্তন আনতে চলেছে। তিনি জানান, রাজ্য সরকারের সঙ্গে হাত মিলিয়ে দেশের সেরা 50টি পর্যটন স্থলের উন্নয়ন করা হবে। 2025 থেকে 26 অর্থবর্ষের বাজেট পেশ করার সময় যে প্রকল্পের কথা ঘোষণা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, যা ভবিষ্যৎ কর্মসংস্থানের জন্য বড় ঘোষণা বলে জানান প্রধানমন্ত্রী। শনিবার বাজেট পেশের সময় কৃষকদের কোথায় উল্লেখ করেন সীতারামন। তিনি জানান, কিষাণ ক্রেডিট কার্ডে ঋণ নেওয়ার পরিমাণ বৃদ্ধি করা হবে, 3 লক্ষ থেকে বৃদ্ধি করে তা 5 লক্ষ করা হবে। মৎস্যজীবীদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি করা হবে বলেও জানিয়েছেন অর্থমন্ত্রী। যা উল্লেখ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এই ঘোষণা কৃষিক্ষেত্রে একটি নতুন বিপ্লবের ভিত্তি হয়ে উঠবে।
बात पर रहता है कि सरकार का खजाना कैसे भरेगा, लेकिन ये बजट उससे बिल्कुल उल्टा है। लेकिन ये बजट देश के नागरिकों की जेब कैसे भरेगी, देश के नागरिकों की बचत कैसे बढ़ेगी और देश के नागरिक विकास के भागीदार कैसे बनेंगे, ये बजट इसकी एक बहुत मजबूत नींव रखता है।
साथियों, इस बजट में रिफॉर्म की दिशा में महत्वपूर्ण कदम उठाए गए हैं। न्यूक्लियर एनर्जी में प्राइवेट सेक्टर को बढ़ावा देने का निर्णय बहुत ही ऐतिहासिक है। ये आने वाले समय में सिविल न्यूक्लियर एनर्जी का बड़ा योगदान देश के विकास में सुनिश्चित करेगा। बजट में रोजगार के सभी क्षेत्रों को हर प्रकार से प्राथमिकता दी गई है।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।